আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Nipa's kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Noakhali র বিখ্যাত মরিচ Khola Recipe টি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। Morich Khola রান্না করতে আমার কী কী উপকরণ লাগছে চলুন যেয়ে দেখি। এখানে আমি নদীর পাঁচমিশালি মাছ নিয়েছি, আধা কেজি। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে ঝরা দিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি দুই কাপ, রসুন নিব আমি তিন কোয়া, লাল মরিচের গুঁড়ো নিব আমি চার টেবিল চামচ, হলুদ গুঁড়ো নিব আমি এক চা চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, ধনেপাতা কুচি প্রয়োজন মতো, কাঁচামরিচ চারটা, সরিষার তেল ওয়ান ফোর কাপ। বড় একটা টমেটোকে আমি ধুয়ে কেটে নিয়েছি। চলুন তাহলে আমরা শুরু করি। আমি একটা পরিষ্কার বল নিয়ে নিয়েছি, বলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি যে কাঁচামরিচগুলো নিয়েছি সেই কাঁচামরিচগুলোকে মাঝখানে টুকরো করে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম রসুন কুচি। এখন দিয়ে দিব আমি রসুন বাটা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিব মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি তেল। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে করলে বেশি ভালো হয়। এখন আমি সব উপকরণগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মশলাটাকে কিন্তু খুব ভালো করে মাখতে হবে। আমি কিন্তু মশলাটা অনেকক্ষণ ধরেই কিন্তু মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আমি যে মাছ ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মাছ। আর এই Recipe টা কিন্তু পাঁচমিশালি গুঁড়ো মাছ দিয়ে কিন্তু ভালো লাগে। আমি ভালো করে মাছের সাথে মশলা মেখে নিচ্ছি।
মশলাটা আমার মাছের সাথে ভালো করে মাখা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব এক সাইডে। দশ মিনিট পর ফিরে আসলাম। আমি একটা ফয়েল নিয়ে নিয়েছি, ফয়েলটাকে আমি বিছিয়ে নিলাম। আর এই রেসিপিটি কিন্তু কলা পাতার মধ্যে করলে বেশি ভালো হয়, যেহেতু কলা পাতা আমার কাছে ছিল না তাই আমি আজকে ফয়েলে করে দেখালাম আপনাদের। ফয়েলের মধ্যে আমি যে মাছগুলো মেখেছিলাম মশলা দিয়ে, সে মাছগুলো নিয়ে নিলাম। আর আপনাদের কাছে যদি ফয়েল না থাকে তাহলে কলা পাতা দিয়ে কিন্তু করতে পারেন। কলা পাতা দিয়ে কিন্তু এটা খুব বেশি ভালো হয়। মাছগুলোকে আমি চারোদিকে ছড়িয়ে দিলাম। এখন আমি ফয়েলটাকে ভাঁজ করে নিচ্ছি। ফয়েল পেপারের মধ্যে মাছটা আমার মোড়ানো হয়ে গিয়েছে। আমি আরেকটা ফয়েল নিয়ে নিলাম। আমি যে ফয়েলে মাছ মুড়িয়েছি সেই প্যাকেটটাকে আমি ঠিক এভাবে করে রেখে আমি আবার ঠিক যেভাবে করে এটাকে মুড়িয়েছিলাম ঠিক এভাবে করেই ফয়েল দিয়ে মুড়িয়ে নিচ্ছি। ভালো করে আমার ফয়েল দিয়ে মোড়ানো হয়ে গিয়েছে। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি যে ফয়েলের মধ্যে মাছ মুড়িয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি কড়াইটা চুলায় দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখি কি অবস্থা। আর আমি কিন্তু তাওয়া চেঞ্জ করেছি, কারণ আমি যে তাওয়ার মধ্যে দিয়েছিলাম সেটা একটু ডিপ ছিল, আর এটা আমি ফ্রাই প্যানের উপরে দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। মরিচ খোলাটাকে উল্টিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু টোটাল মরিচ খোলাটাকে দুই সাইডে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করেছি। এখন আমি মরিচ খোলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রেখে তারপরে কিন্তু মরিচ খোলাটাকে আমি রান্না করব যে পর্যন্ত ফয়েলের কালার চেঞ্জ না হবে। ঢাকনাটা খুলে আমি দেখাচ্ছি মরিচ খোলাটার কি অবস্থা। ফয়েলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই মরিচ খোলাটা রান্না করতে আমার সময় লেগেছে পাঁচচল্লিশ মিনিট।
আপনারা কিন্তু অবশ্যই যদি কলা পাতা থাকে তাহলে কিন্তু কলা পাতার মধ্যে রান্না করার চেষ্টা করবেন। কলা পাতার মধ্যে কিন্তু রান্না করলে মরিচ খোলাটা আরও বেশি ভালো হয়। আমি এখন মরিচ খোলাটা নামিয়ে নিচ্ছি। উপরের ফয়েলটা আমি ফেলে দিচ্ছি। আমি একটা ডিশে মরিচ খোলাটাকে নিয়ে নিচ্ছি। এখন আমি মরিচ খোলার যে ফয়েলটা সেটা আমি খুলে
আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আপনারা অবশ্যই এটা করে খাবেন। আর যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, যারা এখন পর্যন্ত এই Noakhali র বিখ্যাত মরিচ খোলা খাননি তারা অবশ্যই এই রেসিপিটি করে খাবেন। তৈরি হয়ে গেল মজাদার Noakhali র বিখ্যাত মরিচ খোলা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।